Our channel does not promote any violent, harmful or illegal activities.
আর দালাল ছাড়া হবে কি? দালালদের কোনো জাত না, দালালদের কাজ হচ্ছে দান্ডা করা। এপারের দালাল ওপারের দালাল, অর্থাৎ বাংলাদেশি দালাল এ বাংলার দালাল মধ্যে দারুণ সম্পর্ক, তাদের মধ্যে চুক্তি হয়, সেই চুক্তি স্বাক্ষরিত হয় দিল্লিতে গিয়ে, নিজেদের আন্ডারস্ট্যান্ডিং হয় তাদের মধ্যে, তবে না লেনা দেনা চলে। এটা খুব সহজ কথা। এত হাজার হাজার কোটি টাকার মাল ওপার থেকে এপার, এপার থেকে ওপার যায় কি করে? সে মানুষের যাতায়াত পণ্যের মধ্যে পড়ে। আজ ভোটের বাজারে এসছে তাই এত কথা হচ্ছে। আমরা যে জেলায় বাস করি, মুর্শিদাবাদ জেলায়, শতছিন্ন জেলা, কোনো অসুবিধা নাই। আপনার মনে করে সাংবাদিকরা আপনারা ঘুরে আসতে পারেন বাংলাদেশ থেকে। যদি বলেন দালাল ধরে দিতে হবে, চেষ্টা করে দালাল ধরে দিতে পারবেন। Congress এর দালাল নাই, দালাল পাওয়া যায়, বর্ডারে দালাল পাওয়া যায়, সবাই জানে তাদের নাম, অ্যাড্রেস, ঠিকানা, কোথায় যেতে হয়, সবাই সব কিছু জানে। এটা তো কারবার একটা। মায়ের কাছে মাসি গল্প করে লাভ কি আছে? মায়ের কাছে মাসির গল্প করে লাভ কি আছে? ঘোমটা নাড়লে খ্যামটা নিচে লাভ কি আছে? ওপার থেকে লোক এসছে এপারে, এই রাজ্য জানে তাদের ভোটার করতে কি করে হয়েছে, এই রাজ্য জানে তারা কি কি সুবিধা পায়, সব এই রাজ্য জানে। এই রাজ্য জানে না তাদের পার্টির লোকেরা পয়সার বিনিময়ে ভোটার করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, এই রাজ্য জানে না? জানে। এটাই চলছে যুগ যুগ ধরে। সেটা মমতা ব্যানার্জি আমাদের থেকে আগে বুঝেছিল, সেটা বুঝে তিনি পার্লামেন্টে 2005 সালে বিষয়টা উত্থাপন করেছিলেন। অবৈধ নাগরিক, ভুয়া ভোটার, তাদের পরিচয়পত্র দিতে হবে। তো মমতা ব্যানার্জি দিল্লির লোককে শিখিয়েছে। BJP বালারা নিজেরা শেখার আগে দিদির কাছে শিখে নিয়েছে BJP বালারা এইসব তত্ত্ব, এইসব ফন্দি কি করে কি হয় না হয় বিস্তারিত দিদি তখন বলতেন পার্লামেন্টে, আর BJP বালারা সব শিখে নিয়েছে। দিয়ে এখন তারা বলছে, দিদি বলছে না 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 এগুলো ঠিক না। ভাগ্যের অদৃষ্টের পরিহাস এটা যে দিদি একদিন অনুপ্রবেশের বিরুদ্ধে বলতে পার্লামেন্টে তার নিজের শাল ছুঁড়ে মেরেছিলেন, সে দিদিকে এখন তাদেরকে ঠেকানোর জন্য আবার ময়দানে নেমে লম্পঝম্প করতে হচ্ছে।
মানে কিছু লোক বিক্ষোভ দেখাচ্ছে।
বর্ডারে তো দালালি আছে, দালাল ছাড়া বর্ডার চলে কি করে? দালালে ভর্তি বর্ডার, দালাল ভর্তি, সব বর্ডারই দালাল আছে। দালালিটা পশ্চিমবঙ্গের কাজের মধ্যে পড়ে। সুন্দরবন থেকে কুচবিহার পর্যন্ত দালাল তো আছে বর্ডারে। আমি তো এর আগে একটা আর্টিকেলও লিখেছিলাম ইন্ডিয়ান এক্সপ্রেসে যে আপনি যদি মনে করেন আপনি পশ্চিমবঙ্গে বসে ব্রেকফাস্ট করবেন, করতে পারেন। যদি মনে করেন ব্রেকফাস্ট করার পর দুপুরের লাঞ্চ আপনি বাংলাদেশে গিয়ে করবেন, তা করতে পারেন। আবার যদি মনে করেন অনেক হলো বাংলাদেশে খেয়ে এবার যাই ভারত পশ্চিমবঙ্গে গিয়ে একটু লাইট খাবার খাবো বাটা মাছের জন্য, আবার আপনাকে রাত্রের মধ্যে বাংলাদেশ থেকে কলকাতায় পৌঁছে দেওয়া যেতে পারে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের আজকে বর্ডারের অবস্থা। Total porous border, porous border, শতছিদ্র border. এগুলো আর পার তার কারবার করে দালালরা। আর দালালিটা একটা ব্যবসা, তাদেরকে আমি দোষ দিলাম, ব্যবসা তারা করবি বা কি? সরাসরি ডাকাতি না করে মানুষের উপকার করে পয়সা কামাচ্ছে, তার থেকে কি হয় ভালো, ফর্মাল ট্রেড করে দাও।
এপার ওপারে লুকোচুরি না করে খাড়াখাড়ি করে দাও যে হ্যাঁ ভাই বিজনেস করো, বর্ডার খুলে দাও, বিভিন্ন বর্ডারের চেকপোস্টে লোক রাখো, ফর্মাল ব্যবসা হোক, দু দেশের রোজগার হবে, আর নাহলে বন্ধ করে দাও।
বাংলাদেশ থেকে যখন।